আসলে আমাদের প্রতিদিনের রান্নায় যদি কিছুটা ভিন্নতা এনে আমরা রান্না করে থাকি, তাহলে সেই রান্নাটি বা রেসিপিটি কিন্তু খুব স্বাদের হয়। আসসালামু আলাইকুম, welcome back to Afrins কুকিংয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আলু দিয়ে খাসির মাংসের ঝোল। আর এই রান্নাটি একটু ভিন্নভাবে আমি রান্না করেছি। এটা এভাবে রান্না করলে সবাই, বাড়ির সবাই যারা খাসির মাংস খায় না তারাও চেটেপুটে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি এখানে প্রায় 1.5 কেজির মতো আমি খাসির মাংস নিয়েছি এবং হাড় এবং তেল সহই নিয়েছি। আর এখানে আমি মাংসগুলো কেটে তারপর ধুয়ে নিয়েছিলাম। তো এখানে প্রায় 1 চা চামচ ভরে আমি শুকনো মরিচের গুঁড়াটা দিয়েছি, আর 1.5 চা চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়েছি, আর 1.5 চা চামচের মতো এখানে আমি ধনে গুঁড়োটা দিয়েছি, আর 1 চামচ মতো ভরে আমি লবণ দিয়েছি, আর এখানে প্রায় 3 টেবিল চামচের মতো আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে এটা আমি ম্যারিনেট করব প্রায় 1 ঘন্টার মতো। তো ঘন্টাখানেক ম্যারিনেট করার পর এখানে আমি একটি হাঁড়িতে বা ফ্রাই প্যান জাতীয় হাঁড়িতে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি, আর এখানে প্রায় আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তো 1 বাটি পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম কুচি, তো সেগুলো দিয়ে দিয়েছি। এখানে 6টি পেঁয়াজের মতো কুচি আছে এখানে। আর 4-5টি তেজপাতা আর 4-5টি দারুচিনি এবং 4-5টির মতো এলাচ দানাও একসাথে আমি দিয়ে তারপর সবগুলোকে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা ভাজা বা লাল লাল হয়ে গেলে তারপর আমি এখানে সেই ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিব। আর এখানে আসলে একটু পেঁয়াজগুলো ভেজে রাখলে, লাল লাল করে ভেজে রাখলে খুব সুন্দর গরম মশলার সাথে ভাজলে আসলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখন আমি এই মাংসগুলো, সেই ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়েছি, দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। আর এগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি এখন 1.5 চা চামচের মতো রেডিমিক্স কাবাব মশলা দিয়ে দিচ্ছি। আর এই কাবাব মশলায় কিন্তু অনেক ধরনের মশলা মিক্সড থাকে, জয়ফল, জয়ত্রী, গোলমরিচের গুঁড়া সহ বিভিন্ন ধরনের মশলা মিক্সড সহ থাকে। তো এটা আমি 1.5 চা চামচের মতো দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছি। আর আসলে মশলার সাথে মাংসগুলো যাতে ভালো করে মিক্সড হয় এবং এটাকে আমি একটু ভালো করে ভুনে নিয়েছি। তো মশলাটা যত কষানো হবে ততই আসলে ভালো হবে। তো এই তো মশলা সাথে মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। তো মাংসগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে 4টি বা 5টির মতো আলু আমি এভাবে কেটে দিয়ে দিয়েছি। তো এগুলোর সাথে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মাংসের সাথে আলুগুলো। তো আমি একটু ঢেকে রেখেছিলাম যাতে সব কিছুকে একটু ভালোভাবে কষানো হয়। আর যেহেতু আমি এটা ঝোল রান্না করব, তাই আমি এখানে ফুটন্ত কিছু গরম পানি আমি দিয়ে দিয়েছি। যতটুকু ঝোল আপনারা খাবেন ঠিক ততটুকুই এখানে দিয়ে দিতে পারেন। আর মাংস সিদ্ধ হওয়ার জন্য সেটা দিতে পারেন। তো এখন আমি সব কিছুকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। তো এরপরে আর আমার কাছে মনে হয়েছিল যে লবণ আরেকটু লাগবে, তাই আমি এই ফাঁকে লবণও দিয়ে দিয়েছি। আর সবশেষে আমি জিরার গুঁড়ো, ভাজার জিরার গুঁড়োটা সেটা আমি দিয়ে দিয়েছি। তো আবারও কিছুক্ষণ ঢেকে আমি জাল দিয়ে রান্না করে নিয়েছি। তো রান্না করার পরে সবার লাস্টে একদম নামানোর ৫ মানে রান্নাটা হয়ে গেলে নামানোর ৫ মিনিট আগে আমি ৪ বা ৫টির মতো আস্ত কাঁচামরিচ দিয়েছি আর ২ চা চামচের মতো লেবুর রস দিয়েছি। আর এই লেবুর রসটা দিলে আসলে খাসির মাংসের মধ্যে যদি কোনো কাস্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। আর এই জন্যই আমি লেবুর রসটা দিয়েছি। তবে খুব বেশি দিবেন না, সামান্য পরিমাণে দিবেন। আমি ২ চা চামচের মতো দিয়েছি। তো এই তো রান্না হয়ে গেল আলু দিয়ে খাসির মাংসের ঝোল। আর এটা কিন্তু আপনারা গরম ভাত ছাড়াও পোলাও বা খিচুড়ির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়া রুটি দিয়েও তো খুব ভালো লাগবে এটা খেতে। তো আশা করি এই রান্নাটি আপনাদের সবার ভালো লাগবে এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। আসলে একটু গতানুগতিক রান্নার মধ্যে একটু ভিন্নতা আনলেই কিন্তু স্বাদটা বেড়ে যায় আর এতে রুচিও আসে মুখে। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।